দুই শ্যুটারে অনন্য কীর্তিতে দেশ জুড়ে আবেগের সুনামি অভিনন্দন বার্তা রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী মনু সরবোচ্চতকে অভিনন্দন জানিয়েছেন মুখ্যমন্ত্রীও সাফল্য ইতিহাস দুই শ্যুটারের পারফরমেন্সে বখিত অলিম্পিয়ানরা খুব ভালো লাগছে আজকে রাজ্যে একটা সেকেন্ড দু ম্যাডাল ভাগ করে জিতেছে কেন এটা তো সেকেন্ড দুটো মেডেল একটা অরিম্পিক জিতা খুব মুশকিল কঠিন আজকে একটা আরও মারদা মাদ্রা ওটা দিতে পারে আট কাউর ইয়েল আমি যে দেখছিলাম মানে প্রথম রাউন্ডে আমরা পিছে পড়ে তারপর ওটাকে আমরা টেকওভার করি কোরিয়াকে দেন 13 13 এ আবার আমরা ক্লোজ এসে যাই দেন লাস্টে মানু কনস্ট্যান্টলি ভালো মেরে গেছে মানুর এখনো যেটা ও মেন ইভেন্ট 25 মিটার বাকি আছে

तब मैं उसके लिए जो वो कहेगी मैं खाना बना के वही लेके जाऊंगी उसको सारी चीज पसंद है उसको जो वो, हाँ, वो, जो वो वो मैं बनाती मेरा हाथ का सब खाना पसंद करती हूँ अच्छा लगता है उसको मेरा हाथ का बना हुआ मैं मैं ये चाहती हूँ कि मैं गरम गरम एक एक पराठा मैं उनको खिलाऊँ एक ही खाती है बस ज्यादा नहीं खाती है कल मैच के बाद में बात हुई थी तो वो गोल्ड मेडल में नहीं पहुँच पाए तो कह रही थी थोड़ा सा थोड़ा सा एक शॉट गलत रह गया तो

তাহলে কি একটা হ্যাট্রিকের অপেক্ষা এবিপি আনন্দ